আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে মেন্টাল অ্যাবিলিটি, এই ঘড়ি সম্পর্কিত কোশ্চেন, আর হচ্ছে ওইদিকে আপনার ত্রিভুজ চতুর্ভুজ সংক্রান্ত কোশ্চেনগুলো। তো এখানে আর কি দেখি যে হচ্ছে আপনার ঘন্টার কাঁটা আর কি তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে এরকম বারো ঘন্টায়, এক ঘন্টায় তিরিশ ডিগ্রি। আর মিনিটের কাঁটা হচ্ছে আপনার তিরিশ ষাট মিনিটে করে তিনশো ষাট ডিগ্রি, সেকেন্ডের কাঁটা আপনার ষাট সেকেন্ডে করে তিনশো ষাট ডিগ্রি। তো দেখি যে হচ্ছে ঘন্টার কাঁটা আচ্ছা আপনার হচ্ছে ষাট মিনিটে হচ্ছে আপনার হাফ ডিগ্রি, সরি এখানে দেখেন যে হচ্ছে ঘন্টার কাঁটা ষাট মিনিটে হচ্ছে তিরিশ ডিগ্রি যায়, তাহলে হচ্ছে আপনার এক মিনিটে যাবে হচ্ছে হাফ ডিগ্রি। তো এইভাবে আর কি দেখি। আর এই যে মানে আপনার কোন কত আর কি এত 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 এতটা বাজলে কতটা মানে ঘন্টার মিনিটের কাঁটা কত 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 হচ্ছে কোন উৎপন্ন হবে, সেটা হচ্ছে সিম্পল ফর্মুলা। সেটা হচ্ছে এগারো গুণন হচ্ছে আপনার মিনিট, অর্থাৎ এগারো গুণন এম, আর হচ্ছে ষাট গুণন হচ্ছে এইচ, ষাট গুণন এইচ, আর এদিকে এটা হচ্ছে এগারো গুণন এম ডিভাইডেড বাই টু। তো এইভাবে সবগুলো করলেই হবে। যেমন দেখেন দুইটা চল্লিশ বলছে, তাহলে এখন হচ্ছে এগারো গুণন এম, এম হচ্ছে কি চল্লিশ মিনিট, মিনিট আর কি, তাহলে এগারো গুণন চল্লিশ, আর হচ্ছে আওয়ারটা হচ্ছে ষাট গুণন আওয়ার, ষাট গুণন এই যে টু, এটাকে আমি দুই দ্বারা ভাগ করলাম, একশো ষাট হয়ে গেল, তার মানে একশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তারপর এখানে যদি কখনো এরকম হয়ে যায় যে হচ্ছে বললো যে হচ্ছে যে একটা পঞ্চাশ বেজে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তখন এই এই ফর্মুলাতে করলে কিন্তু আপনার দুশো পঁয়তাল্লিশ ডিগ্রি আসবে। তো যদি এরকম দুশো পঁয়তাল্লিশ ডিগ্রি আসে তখন আপনি কী করবেন, ওটা হচ্ছে তিনশো ষাট থেকে বিয়োগ করে দেবেন, কারণ এই প্রবৃদ্ধ কোণ কিন্তু রাখা যাবে না। তো এটাকে তিনশো ষাট থেকে বিয়োগ করে যত হবে ততই হবে আমার অ্যান্সার। তো এইভাবে আর কি আপনি সবগুলোই করতে পারবেন। এদিকে আর দেখলাম না আমরা, সবগুলোই এই সেম নিয়ম আর কি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন যে হচ্ছে কোইনসাইড, অর্থাৎ যে দুটো কাঁটা যখন আপনার একত্রে মিলিত হয়ে যায় তখন হচ্ছে সেটা কোইনসাইড বলে আর কি এটাকে, তখন তাদের মধ্যে জিরো ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে দেখেন এখন আপনি হচ্ছে বারোটা বারোটার সময় এরকম দুটো কাঁটা একসাথে মিলিত হচ্ছে, তারপর একটার সময় এরকম আপনার হচ্ছে একটার সময় কিন্তু হচ্ছে না, আবার দুইটার সময় দেখা যাচ্ছে যে হচ্ছে দেখেন বারোটা থেকে যখন একটা বাজবে তখন কিন্তু আপনার ঘন্টার কাঁটা বারো থেকে একে চলে যাবে, আর কি হবে আপনার তখন হচ্ছে ঘন্টা আপনার হচ্ছে ধরুন বারোটা বাজলো, এখন বারোটা বাজার পরে আপনার মিনিটের কাঁটা আপনার হচ্ছে ঘন্টা কাটা হচ্ছে দ্রুত এরকম আগে সরে যাবে, তাই না, যেহেতু মিনিটের কাঁটা দ্রুত চলে এজন্য এখান থেকে দ্রুত চলে গেল। তো এই আপনার দেখেন এই একটা যখন বাজলো, এই একটা বাজা পর্যন্ত এই এক ঘন্টায় কিন্তু আপনার ওই ঘন্টা কাটার মিনিটের কাঁটা এরকম কোইনসাইড করলো না। তার মানে বারোটা থেকে একটা বাজ যখন বাজবে এই টাইমে হচ্ছে আপনার এরকম দুটা কাঁটা এক জায়গায় থাকবে না। কিন্তু যখন আপনি ধরেন একটা বাজছে, এখানে একটা বাজছে, এখন একটা বাজার পরে এই মিনিটের কাঁটা কিন্তু ঘুরতে ঘুরতে আবার এই একের উপরে আসবে, তো ঘন্টা কাঁটা তো আগে থেকে একের উপরে আসে, তখন কিন্তু কোইনসাইড করবে। তার মানে এগুলো বারো ঘন্টায় সববারই কোইনসাইড করবে, কিন্তু শুধুমাত্র যখন বারোটা থেকে একটা বাজবে তখন কোইনসাইড করবে না। এই জন্য বারো ঘন্টায় এগারো বার হচ্ছে কোইনসাইড করবে এভাবে, তা চব্বিশ ঘন্টায় করবে বাইশ বার। আর দেখেন স্ট্রেট লাইনও হবে হচ্ছে আপনার এই আপনার হচ্ছে স্ট্রেট লাইন বলতে বোঝাচ্ছে মানে এরকম সোজাসুজি হবে, এরকম সোজাসুজি হবে, কিন্তু আর একশো আশি ডিগ্রি কোণ থাকবে আর কি, আর কোন সাইডে জিরো ডিগ্রি কোণ থাকবে। তো এরকম হবে হচ্ছে আপনার এরকম প্রতি পঁয়ষট্টি মিনিট পরে এক, পঁয়ষট্টি মিনিট সাতাশ সেকেন্ড পরে একবার হচ্ছে এরকম সরলরেখায় যায় আর কি, সরলরেখা কিন্তু বিপরীত একশো আশি ডিগ্রি। তো তো এটা হচ্ছে আপনার ওই যে আপনার বারো ঘন্টায় এগারো বার হবে আর কি। তাহলে আপনাকে যদি কোশ্চেন করা হয় যে ইনলাইন, অর্থাৎ ইনলাইন বলতে বোঝাচ্ছে কোইনসাইড এবং হচ্ছে স্ট্রেট লাইন কতবার হবে, সেখানে আপনি এগারো যোগ এগারো দিবেন বাইশ, এটা হবে আপনার অ্যান্সার। আর যদি বলে একদিনে তখন হবে চুয়াল্লিশ বার আর কি। ওকে, তারপর হচ্ছে দেখেন পারপেন্ডিকুলার অথবা লম্ব হবে, তাহলে লম্ব হবে হচ্ছে এক ঘন্টায় হয় দুইবার, মনে রাখবেন এক ঘন্টায় হয় দুইবার, কিন্তু হচ্ছে আপনার আবার যদি যদি আমি এটাকে বারো ঘন্টায় বলি আর কি, তো এক ঘন্টা সাধারণত দুইবার, কিন্তু যদি বলা হয় চব্বিশ ঘন্টায় কতবার, সরি বারো ঘন্টায় কতবার, বারো ঘন্টায় হবে আপনার হচ্ছে বাইশ বার, চব্বিশ বার কিন্তু হবে না, দুইবার কমে যাবে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে নিয়ম, দুইবার এটা আর কি হবে না আর কি। তাহলে এক ঘন্টায় দুইবার আর হচ্ছে বারো ঘন্টায় আপনার বাইশ বার, এটা হচ্ছে পারপেন্ডিকুলার। তারপর দেখেন যে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত মিনিটের কাটা ঘন্টা কাটা কতবার অতিক্রম করবে, তাহলে দেখেন যে হচ্ছে ওই যা বললাম যে বারোটা থেকে একটা পর্যন্ত একবার অতিক্রম, একবারও অতিক্রম করবে না, তখন শুধুমাত্র তাহলে এগারোটা থেকে বারোটা পর্যন্ত যখন যাবে তখন একবার অতিক্রম করবে, তার মানে একবার অতিক্রম করবে। তারপর হচ্ছে আপনার সকাল ছটা থেকে সাতটা পর্যন্ত ঘড়ি কাটা মিনিটের কাটার মধ্যে কতবার কতবার মিলিত হবে, তাহলে এখানে হচ্ছে বারো বার মিলিত হবে আর কি। এখানে তেরো ঘন্টা আছে, তো তেরো ঘন্টার মধ্যে হচ্ছে একবার ওরকম মিলিত হবে না, সেই জন্য এখানে হচ্ছে বারো বার অ্যান্সার হবে। আচ্ছা, এই যে মানে ঘড়ি কাটা স্লো হয়ে গেলে অথবা ফাস্ট হয়ে গেলে, তাহলে যখন একটা ঘড়ি যখন স্লো হয়ে গেল, স্লো হয়ে যাওয়ার বারো ঘন্টা পর কিন্তু আবার সে আবার ওই আর কি, যদি সে বারো ঘন্টা স্লো হয়ে যায় তখন কিন্তু সেটা রাইট টাইমে দিবে আর কি, তাই না? এটা হচ্ছে নিয়ম এখানে। তাহলে এখন দেখেন যে বারো ঘন্টা মানে কি সাতশো বিশ মিনিট, এই জন্য ধরেন এখানে বলবো যে হচ্ছে একটা ঘড়ি হচ্ছে একদিনে হচ্ছে আপনার বিশ মিনিট এরকম করে স্লো হয়ে যাচ্ছে, তাহলে কতদিন পর পুনরায় সঠিক টাইম দিবে? তাহলে এখন দেখেন যে আপনার একদিনে আর কি বলে বিশ মিনিট টাইম হারাচ্ছে একদিনে, এক মিনিট কত আর সাতশো বিশ মিনিট কত, তাহলে এবং ছত্রিশ দিন পর সে হচ্ছে রাইট টাইম দেবে। এভাবে আর কি অঙ্কগুলো করবেন। তো এখানে ট্রিকি কোশ্চেন আছে, দেখেন যে ঘড়ির কাঁটা স্বাভাবিকের তুলনায় দ্রুত চললে বোঝাবে, দ্রুত চললে কিন্তু আপনার সময় ঠিক মতো চলবে, অর্থাৎ আপনার টাইম আপনার হচ্ছে ঘড়ি নষ্ট হয়েছে কিন্তু আপনার টাইম তো আর আপনার আপনার ওটা মেনে চলবে না, টাইম তো তার মতোই চলবে। এই জন্য এখানে হচ্ছে আপনার ঘড়ি সময় মতো সময় মতো চলবে আর কি। আচ্ছা, তারপরে যে আয়নাতে সময় দেখার ক্ষেত্রে আপনার হচ্ছে ওই যে এগারো ষাট থেকে বিয়োগ করবেন আর কি, এগারো ঘন্টা ষাট থেকে বিয়োগ করবেন, অথবা আরও আর সঠিক নিয়ম হচ্ছে যেমন দেখেন যে নয়টা তিরিশ বলছে, ধরেন আয়নাতে বাজছে নয়টা তিরিশ, নয়টা তিরিশ যদি বাজে তাহলে বাস্তবে কয়টা বাজবে? বাস্তবে বাজবে এখন দেখবেন যে বারোটা পূরণ করতে আমার কত কত ঘন্টা কত মিনিট লাগতেছে। তো বারোটা পূরণ করতে আমার লাগতেছে, এদিকে আমি যদি তিরিশ মিনিট যোগ করে দিই এটা হয়ে যাচ্ছে দশটা, দশটা থেকে বারোটা মানে কি দুই ঘন্টা, তার মানে দুই ঘন্টা তিরিশ মিনিট লাগতেছে, এই জন্য দুই ঘন্টা তিরিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো আয়না থেকে আপনার বাস্তবে বলুক অথবা বাস্তব থেকে আয়নাতে বলুক সবগুলো একই নিয়ম আর কি। আর দেখেন যে হচ্ছে কখনো যদি বলে হচ্ছে বারোটা তিরিশ এই যে এরকম আর কি বলছে যে হচ্ছে এরকম বিয়োগ করে আর কি, বিয়োগ করে যখন দেখেন যে হচ্ছে আপনার এরকম হচ্ছে বারোটা তিরিশ বাজছে আর কি, তখন তার ওই এগারো থেকে বিয়োগ করা যাবে না। তখন কী করতে হবে, বারোটা তিরিশ মানে কি, বারোটা তিরিশ মানে কিন্তু আপনার শূন্যটা তিরিশ, এই শূন্য শূন্যটা তিরিশ আপনার এগারো ষাট থেকে বিয়োগ করতে হবে। তো শূন্যটা তিরিশ বাজলে আপনাকে এগারো ঘন্টা তিরিশ মিনিট যোগ করতে হবে আর কি। আচ্ছা, তো এগুলো সব সেম নিয়ম আর কি। আচ্ছা, তাহলে এখন আমরা ত্রিভুজ চতুর্ভুজ দেখব। আচ্ছা, এখন দেখেন ত্রিভুজ চতুর্ভুজ সম্পর্কিত সমস্যা। তো দেখেন এখানে সবগুলো বর্গ আছে, আবার এই সাইডেও চারটা আছে, এই সাইডেও চারটা আছে। তো এদিকে দুই দুই সাইডে যদি এরকম সমান থাকে তখন হচ্ছে এখানে মোট চতুর্ভুজ হবে হচ্ছে আপনার এই যে এদিকে চারটা আছে, তার মানে কি চারটা আছে, এদিকে চারটা আছে, তার মানে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, এই চারটা যোগ করবেন, যোগ করে সবগুলোর হচ্ছে আপনার হোল স্কোয়ার করে দেবেন, তার মানে টেন স্কোয়ার, এটা হচ্ছে একশোটা, তার মানে চতুর্ভুজ আছে এখানে একশোটা। এখন আপনাকে বলতে পারে এখানে বর্গ আছে কয়টা আর হচ্ছে আয়ত আছে কয়টা। তো এসব ক্ষেত্রে আপনার হচ্ছে বর্গ আছে কত কয়টা, তাহলে এখন দেখেন বর্গ বের করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে ওয়ান স্কোয়ার, তারপর two square, three square plus four square করতে হবে। তো এভাবে করলে আপনি হচ্ছে বর্গের সংখ্যা পাবেন। তাহলে হচ্ছে one square, two square, three square, four square করলে এখানে হচ্ছে আপনার তিরিশ, তার মানে মোট বর্গ আছে তিরিশটা। আর তাহলে আয়ত আছে কয়টা, ওই যে আপনার মোট যে আপনি একশোটা পাইলেন, একশোটা থেকে আপনি তিরিশ বিয়োগ করলেন, তার মানে হচ্ছে আপনার এখানে সত্তরটা আছে হচ্ছে আপনার আয়ত। তো এভাবে আপনি বের করতে পারবেন। যেমন এটা দেখেন এদিকেও তিনটা আছে, এদিকেও তিনটা আছে, তাহলে এখন এখানে কি করা যাবে, তাহলে এখানে হচ্ছে আপনার এই যে one one square two square plus three square, তার মানে কত হচ্ছে আপনার এই যে আপনার চোদ্দোটা হচ্ছে আপনার বর্গ আছে। আর মোট চতুর্ভুজ চতুর্ভুজ আছে কত, one plus two plus three, তারপর হোল স্কোয়ার, এটার উপর হচ্ছে আপনার এই যে ছত্রিশ, ছত্রিশ মাইনাস হচ্ছে চোদ্দো, তাহলে বাইশটা আছে আপনার হচ্ছে আয়ত। তো এইভাবেই আর কি বের করবেন আর কি। বিশেষ আসলে দেখেন এই অঙ্কটা। আর যদি এরকম থাকে যে হচ্ছে ধরেন এদিকে পাঁচটা বর্গ আছে, এদিকে চারটা বর্গ আছে, সেক্ষেত্রে কী করবেন আপনি, আপনি লাস্ট থেকে শুরু করবেন, এই যে পাঁচ আর চারের গুণ করবেন, চার আর হচ্ছে তিনের গুণ করবেন, তিন আর দুইয়ের গুণ করবেন, দুই আর একের গুণ করবেন। আর যেটা যেটা কোনো পেয়ার নাই ওটা বাদ, অর্থাৎ প্রথমে যে পেয়ারটা থাকবে ওই পেয়ারটাকে আমরা বাদ দিব, শেষ থেকে শুরু করবো। শেষ থেকে শুরু করলে আমাদের হচ্ছে অঙ্কটা হবে আর কি। তারপর এগুলোও আর কি সেম নিয়ম। ওকে, আচ্ছা, এগুলো দেখতে পারেন আর কি, দেখতে পারেন, কিন্তু এই যেটা খুব কঠিন অঙ্ক বিশেষে আসছিল আর কি। শুধু অ্যান্সারটা মনে রাখবো, অ্যান্সার হচ্ছে তিরিশ। অ্যান্সার কত? তিরিশ। এটা এটা টাইম নষ্ট করা অঙ্ক, এগুলো দিয়ে আপনাকে টেস্ট করবে আপনি টাইম নষ্ট করেন নাকি অন্য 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 কিছুতে মনোযোগ দেন। তো এগুলা পাইলে তো পাইলেন খুবই ভালো, না পাইলে অতটা আফসোস করার দরকার নেই।
তারপর হচ্ছে এখানে দেখেন পাশের চিত্রে কতটি ত্রিভুজ আছে। তো হচ্ছে এখন দেখেন এটার সূত্র হচ্ছে কি, দেখবেন যে হচ্ছে এখানে ত্রিভুজ কয়টা আছে মোট, খণ্ড ত্রিভুজ আছে যদি এই নিয়ম এই টাইপের ক্ষেত্রে আর কি, এরকম দুটো আছে, তার মানে কি আপনার হচ্ছে এক প্লাস দুই, আপনার তিনটা হচ্ছে এখানে মোট। যেমন দেখেন এখানে তিনটা আছে খণ্ড, তার মানে এক প্লাস দুই প্লাস তিন ছয়টা হচ্ছে এখানে হচ্ছে। তারপর এখানে দেখেন এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, তার মানে দশটা হচ্ছে এখানে ত্রিভুজ। তো এটা সূত্র হচ্ছে একটু সবগুলো যোগ করতে হবে। আচ্ছা, এখন দেখেন এখানে দুই তলা আছে, দেখেন তো দুই তলা থাকলে আপনি আগে সূত্র যাবেন, যা হচ্ছে আপনি জাস্ট ওর সাথে যে দুই তলা দুই গুণ করবেন, তিন তলা থেকে তিন গুণ করবেন। তো এখানে দেখেন যে হচ্ছে আপনার এই এক আর দুই দুটো খণ্ড ত্রিভুজ আছে কিন্তু দুই তলা আছে, তার মানে এক আর দুই কত তিন, তিন গুণ দুই ছয়টা হবে। এখানে আছে তিনটা, তাহলে আপনার এক এক ছয়টা হচ্ছে এদিকে করলে ওই সূত্র আগের সূত্র দিয়ে করলে, আর তিন তলা আছে, তার মানে হচ্ছে ছয় গুণ তিন আঠারোটা মোটা আছে আর কি। এভাবে আপনি করতে পারবেন আর কি। আচ্ছা, তো এভাবে আর কি কিছু ব্যতিক্রম দিতে পারে আর কি। আর হচ্ছে এইটা সূত্র দেখেন, এটা সূত্র হচ্ছে এরকম যে তখন একটা যখন অন্যটাকে এরকম পুরোপুরি যায় একদম অন্য একটা বাহুতে যা লাগবে, একটা কোণ থেকে ধরেন একটা রেখা উৎপন্ন হয়ে অন্য একটা বাহুতে যা লাগলো এরকম পুরোপুরি, তখন সেটা আর কি, তখন সূত্রটা হবে যে হচ্ছে সূত্রের দুই আগে আনতে হবে আপনাকে, সূত্রের দুই আনতে হবে, আর যতগুলো যতগুলো রেখা লাগবে তত তত আপনাকে দুই আনতে হবে। তার মানে এখানে দুইটা রেখা লাগছে, এই জন্য আমি দুইটা দুই আনলাম, এটা হচ্ছে আট হয়ে গেল। যেমন দেখেন এখানে হচ্ছে আপনার তিনটা রেখাই কিন্তু লাগে গেছে, অপর বাহুতে লেগে গেছে, তাই না? তাহলে এখানে সূত্রের দুই আগে আনতে হবে, তারপর আপনার এখানে এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা, তিনটা, এই জন্য হচ্ছে চারটা দুই গুণ করলে অবশ্যই হবে ষোলো। এভাবে আপনি বের করতে পারবেন। আচ্ছা, তো এভাবে আর মানে অত সূত্র মুখস্থ করার দরকার নাই, কারণ খুব বেশি আসবেও না, যেগুলো খুব কমন আর কি বিসিএসে আসে এরকম আপনি চাইলে মুখস্থ করতে পারেন। তো এটা কিন্তু একটা টাইম কনজিউমিং অঙ্ক একটা। তারপর এটা একটু সলভ করে দিই। এটা হচ্ছে আপনার, আচ্ছা এটাও অ্যান্সার মুখস্থ করে, অ্যান্সার হচ্ছে আপনার তিরিশ, অ্যান্সার হবে বিশ, একটা ছিল তিরিশ, এটা হচ্ছে আপনার বিশ। তো এটা দেখেন যে একটা করে এরকম নয়টা আছে, দুইটা করে এরকম দুই চার আছে, তো এদিকে দুই পাঁচ আছে, এদিকে চার আট আছে, তারপর হচ্ছে আপনার এদিকে আরও কি কি আছে, তিন ছয় আছে, তিন সাত আছে, ছয় নয় আছে, সাত নয় আছে, তিন ছয়, এগুলো হচ্ছে সব মিলে এরকম আটটা আছে আর কি। আর চারটা করে আছে দুইটা, আর নয়টা নিয়ে আছে হচ্ছে একটাই হবে বিশটা হবে। তারপর এখানে একটু বলে দিই যে হচ্ছে এরকম নয়টা আছে ইন্ডিভিজুয়ালি, হচ্ছে আপনার নয়টা আছে হচ্ছে ইন্ডিভিজুয়ালি। আর দেখেন দুই, সবার আগে এটা আমি ধরলাম এটা ছেদ করছে, তার মানে দুই পাঁচ এখানে হচ্ছে একটা হলো, আর দুই আট এখানে একটা হলো, দুইটা হলো এখানে। আবার এখানে দুই চার একটা হলো, পাঁচ আট একটা হলো, এখানে চারটা হলো। এভাবে এদিকেও চারটা আছে, তার মানে চার আর চার আটটা আছে এখানে। আর চারটা নিয়ে আছে এরকম, এই যে এটা আছে, এই যে এই পুরোটা একটা, আর এই পুরোটা একটা, তার মানে দুইটা আছে, আর এদিকে আপনার পুরো নয়টা নিয়ে একটা সাইজ হচ্ছে বিশটা হচ্ছে আনসার। আচ্ছা, আর এখানে আর খুব বেশি দেখি না, এগুলা করলেই হবে, আশা করি এর মধ্যে কমন পাবেন। আর যদি এরকম টাইম কনজিউম আসে ওগুলো অতটা ভাবার দরকার নাই, এই আর কি। ধন্যবাদ।